সাধারণ ছাত্র হিসাবে ডাকসু নির্বাচনে কাকে ভোট দিব আমার কোনো নিকটজন জানাশোনা কোনো প্রার্থী নাই অতএব আপনি তাকে ভোট দিবেন এরকম বিষয় নয় এখানে ডাকসু নির্বাচন যেটি হচ্ছে আমাদের জন্য সেখানে ছাত্র প্রতিনিধি যারা নির্বাচিত হবেন তারা ছাত্রদের জন্য কাজ করবেন এটা একটা সুদূর পরাহত কল্পনা এটা হচ্ছে জাস্ট একটা ওয়াশের দ্বিতীয় স্তর জাস্ট আই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা দেশে দুর্ঘটনা ঘটলে রাষ্ট্রের মধ্যে দায়িত্ব থেকে তারা বলেন আমরা গভীর নিন্দা জানাচ্ছি আপনি চিন্তা করছেন হ্যাঁ গভীর নিন্দা জানাচ্ছে মানে আমি ইমাম আমি নামাজ আদায় করাতে পারি আমি শারীরিকভাবে পূর্ণ ফিট কিন্তু সামনে একজন কোরআন ভুল পড়ে সকলের নামাজ নষ্ট করে দিছে আমি ইমাম কিন্তু আসি আমি বলতেছি এই ভুল পড়া ইমামের আমি গভীর নিন্দা জানাচ্ছি লোকজনের আমাকে মারা উচিত না আপনার থাবড়ায় ঠিক করা দরকার ব্যাককল আপনি নামাজ পড়ালে তো নিন্দা জানানো না লাগে এখন রাষ্ট্রের দায়িত্বশীল রাষ্ট্রের দুর্ঘটনায় নিন্দা জানায় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা বুঝছেন তো তাহলে পাওয়ার আর ক্ষমতার দৌড় কত দূর তাদের সুতরাং এই নির্বাচনে জিতে কেউ একজন এসে বিশ্ববিদ্যালয়কে ফাড়ায় ফেলবেন দূর সম্ভব না ইউনিভার্সিটিতে আমরা পড়ালেখা করে আসছি কিন্তু যেহেতু এটা একটা প্রক্রিয়া কেউ না কেউ ভোটে দাঁড়াবে আমরা বলবো আপনার দৃষ্টিতে যেই মানুষটা নামাজি ইসলামী শরীয়তের বিপক্ষে যার কোনো অবস্থান নাই ভালো মানুষ এবং যার প্রতিশ্রুতিগুলো আপনার কাছে মনে হয়েছে গ্রহণযোগ্য আপনার বিবেচনায় যদি তাকে সমর্থন করত এরকম কাউকে সমর্থন করবেন মুসলিম কোনো সন্তান আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে না আলে মোলামাকে কৌশলে গালি দেয় কথায় কথায় বিনা কারণে ট্যাগিং করার জন্য দেশকে বিভক্তি করে রাজাকার নামের খেলা খেলে এই সকল কোনো মানুষের সমর্থন মুসলমান ছাত্ররা পেতে পারে না ঠিক না অথব আপনাকে এই ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিতে হবে দল মত কোনো কিচ্ছু চিনি না চিনি ইসলাম পছন্দ করে কিনা আল্লাহ পছন্দ করে কিনা আর আরও সময় আছে দুইটা জিনিস জিজ্ঞাসা করে নেবেন যে আপনি কি সমকামিতার সমর্থক কিনা এটার পক্ষে আপনার অবস্থানটা বলেন আর ইসলামী শরীয়তকে আপনি পছন্দ করেন কিনা এই দুইটা বলেন তারপরে দেখা যাবে বাকিটা কি হয় না হয় আল্লাহ রাবুল আমাদেরকে বোঝার তৌফিক দান করেন ঈদ এ মিলাদুল নবী উপলক্ষে আমাদের করণীয় কি ভাইয়েরা ডিটেলস আলোচনা সংক্ষেপ করে বলি ইসলামে মিরাকলিক একটা ঘটনা আছে মিরাকলিক ঘটনা যেই সাহাবাইকার নবীজি থুতু কখন ফেলবেন থুতুটা পর্যন্ত খাপ করে নিয়ে ফেলতেন যেই সাহাবায় কেরাম নবীজির ঘাম মাটিতে ফেলতে দিতেন না সংগ্রহ করতেন যেই নবী করিম সাল্লামের প্রত্যেকটা ধাপ কেমনে পড়ছে তাকাচ্ছেন কেমনে কপাল কাঁপছে না কাঁপছে না তার গায়ের পশম দাঁড়ালো না দাঁড়ালো না গাল লাল আসে না নবী করিম সাল স্বাভাবিক আছে প্রতিটা সেকেন্ড তার জীবনে সংরক্ষিত কেয়ামত পর্যন্ত সেই মানুষের কাছে নবী করিম সাল্লাহ সাল্লামের স্পেসিফিক মাউলুদের ডেট মৃত্যুর ডেট সংরক্ষিত নাই কি ব্যাপার এটা একটু অবাক করা বিষয় না হাদিস সংকলনের যুগ তৃতীয় যুগ থেকে শুরু হয়ে গেছে প্রথম যুগ থেকে সংকলন শুরু হয়েছে কিন্তু এটা নাই কেন এটা আল্লাহ আল্লাহরাবুল আলমিন ইচ্ছাকৃত আল্লাহরাবুল আলমিনের প্ল্যানিংয়ে এইটাকে আল্লাহ রাবুল আলমিন হিডেন রেখেছেন কেন কেননা এই নবীর আগের যত নবী ছিল তাদের নবীদের কিছু কিছু ডেট তারিখ এবং তাদের নবীকেন্দ্রিক নবীর ব্যক্তিগত কেন্দ্রিক কাজের দ্বারা তারা দুনিয়ার থেকে বিভ্রান্ত হয়ে গেছিল কিন্তু এই আল্লাহ সংরক্ষণ করে রাখবেন কিয়ামত পর্যন্ত নবীর আচরণ দিয়ে চরিত্র দিয়ে বক্তব্য দিয়ে এই আল্লাহ সংরক্ষণ করবেন কিন্তু ব্যক্তি নবীর পূজারী যেন কেউ না হয় নবীজির আগমনে খুশি যদি কেউ না হয় সে কি মানুষ না সে মানুষই হতে পারবে না নবীর আগমনে খুশি কিন্তু ডেট ফিক্স করে না আপনি প্রতি মুহূর্তে খুশি ডেট ফিক্স করে হলে সবার আগে আবু বকর ওমর ওসমান রাজি আল্লাহ এই ডেট ফিক্স করে একটা অনুষ্ঠান করতেন কথা ঠিক কিনা আপনি যত বড় প্রেমী খন নবী করিম সাল্লা সাল্লামের আপনি তো নবী করিম সাল্লামের প্রেম ওই যে রকসুল্লাহ সাল্লা সাল্লামের পরবর্তী যুগের যে মানুষগুলা নবী করিম সাল্লামের ফিদা ছিলেন ওই রকম আপনি প্রেমিক হতে পারবেন না আপনি যত বড় প্রেমিক হন নবী করিম সামনে হাত দিয়ে দিছেন হাতের মধ্যে সত্তরটা তীর লাগছে বেঁচেছিলেন আর নবীজি ডাক দে বলতেন জীবন্ত শহীদ যদি দেখতে চাও তাল্লাহাকে দেখো জীবিত আছে কিন্তু শহীদ সুভান আল্লাহ নবীজির একজন অভুদের প্রান্তরে একজন মহিলা সাবি ছিলেন নবীজি বলছেন আমি অবাক হলাম ডানে তাকায় দেখি সেই মেয়ে তীর নিক্ষেপ করলে আমার বামে তাকায় দেখি সেই মেয়ে সামনে দেখি সেই মেয়ে নবীকে তীর মারতে থাকলে সেই বোরখাবৃত মেয়ে নবীর জন্য নিজের জীবন উৎসর্গ করতে ডানে হয়ে গেছে কিসের কিসের মহব্বত কিসের আপনার আমার মহব্বত আপনার আমার মহব্বত বহুত দেরি আছে এই মানুষগুলা এই ডেট উদযাপন করতেন আগমনে তারা খুশি ছিলেন না ছিলেন কিন্তু ডেট উদযাপনটা ইসলামী শরীয়তের মধ্যে ছিল না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন অহুদের প্রান্তে দাঁড়ায়া যার যেখানে লাশ সেখানে দাপন করো শহীদ এমন এমনভাবে কথা বলতেন মনে হচ্ছে জীবিত মানুষের সাথে নবী করিম সাল্লাম কথা বলছেন কিন্তু জন শহীদ হয়ে গেলেন আজরাস থেকে সবচেয়ে বেশি হ্যাঁ তারপরে মদিনার আনসারদের মধ্যে থেকে তারপরে সাহাবিদের মধ্যে থেকে পরের বছর চলো নবী করিমের ডেটটা উদযাপন করতে পারতেন না আপনি যত যুক্তি দেন আপনার যুক্তি কুলাবে না অতএব বলব ঈদ এ মিলাদ নবী উদযাপন নসুলাহসান আগমনের উদযাপন সব সময়ের নবীজি বলছেন সোমবারে রোজা রাখো বৃহস্পতি রোজা রাখো আল্লা নবীর আদর্শ মানো এটাই আমাদের উদযাপন কিন্তু এটার জন্য আলাদা একটা দিন বানায়া সকল ঈদের সেরা ঈদ বানানো এইটা যারা করবে এরা পক্ষান্তরে কেরামকে অপমান করে যে সাহাবিরা এটা করতে পারেন নাই আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি দেখো আবু বকর দেখো অমর হুম হুম আল্লাহ আকবার আবু বকর এসে বলছেন ইয়া রাসুল আল্লাহ আপনার ভিতরে তো ইয়ে ঢুকে গেছে বর্মটা ঢুকে দাঁতের মধ্যে আটকায় গেছে আমি কামরা এটা খুলে দেব এক সাহাবি এসে বলছেন আবু বকর আল্লাহর কসম আপনি সরে যান এইটা খোলার ক্ষেত্রে আমি পারদর্শী সিরাপ পরে দেখেন উনি নবী করিম ওইটা ধরে টান দিছেন আস্তে আস্তে টানছেন যেন নবীজির কষ্ট কম হয় কিন্তু যখন আস্তে টানছেন উনার দাঁত খুলে পড়ে গেছে পরের উনার দাঁত খুলে পড়ার কষ্ট দেখে আউ করতাম বলছেন বামেরটা আমি খুলে দেই বামেরটার সময় বলছেন না আপনি এটা পারবেন না এটা খোলার একটা কৌশল আছে নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরাই দেয় ওই মানুষেরা এই কাজ করেন নাই আর আপনি কোন যুক্তিতে এটাকে দিবস উদযাপনে নিয়ে আসছেন আপনি তো ওই মানুষগুলোকে অপমান করতে চাচ্ছেন যে আমি সকলই দেশের আইদ বুঝলাম আর ওনারা বুঝেন নাই আপনি কি বলতে চান যদি ওনারা করতেন সংরক্ষিত থাকত তাই বলে কি নবীর আগমনে তারা খুশি ছিলেন না তার থেকে লাকাত মান্নাল্লাহ ওয়ালাল মুমিনিন ইজবা সাফিহিম রাসূলান আল্লাহ বলছেন তাদের মধ্যে থেকে আমি নবী প্রেরণ করব আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলেছেন তাকে মানতে হবে হবে তার কথা শুনতে নবীর আগমনে আপনার মধ্যে একটা খুশি থাকতে হবে তার আদর্শ আপনাকে নিতে হবে কিন্তু এর জন্য রাস্তার মধ্যে লাইট দিতে হবে এর জন্য আপনাকে অমুক প্রোগ্রাম করতে হবে তুমুক প্রোগ্রাম করতে হবে এটা যে করবে না তাদেরকে আপনি খারাপ ধারণা করে বসে থাকবেন এটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব হচ্ছে নবীর এ তাঁত করা বুঝাতে পারছি ভাই আমি কি কাউকে তাদের কোনো কাজকে আমি খারাপ বা এটা করে কাফের মুর্শি গেছি এটা বলছি ভাই আমি আপনার দিনের বুঝটা আপনার কাছে উপস্থাপন করলাম আপনি এমন কিছু করেন না যাতে খৈরুল উমরি করেনি সুমাল্লা দিন আলম সুমাল্লা দিন এই তিন যুগকে আপনি প্রশ্নবুদ্ধ করে ফেলবেন আর সেটা আবার শরীয়ত হবে এটা কখনো হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করেন আমার অনেক প্রশ্ন বাকি আছে আগামী জুমাই দিব ইনশাল হ্যাঁ এগুলো দেখে যাচ্ছি আমি